আরবি ভাষা শিখুন। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস ভাই ও বোনেরা, আজকে আর একটি আরবি নতুন ভিডিওর পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজকের আরবিমূলক ভিডিও আমরা যারা নতুন তাদের জন্য গুরুত্বপূর্ণ। আজকের আরবিমূলক ভিডিও শুধু শব্দগুলো নিয়ে বানানো, নতুন অবস্থায় যা আমাদের প্রয়োজন হয়। প্রথমে আরবি পরে বাংলা, যাতে বুঝতে সহজ হয়। তাই বন্ধুরা ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আমি আর বেশি কথা বলবো না, আরবি ভাষা শুরু করা যাক। আসান অর্থ হচ্ছে কারণ, কারণ আরবিতে বলে আসান। নিজাম অর্থ হচ্ছে নিয়ম, নিয়ম আরবিতে বলে নিজাম। দাইয়া অর্থ হচ্ছে হারানো, হারানো আরবিতে বলে দাইয়া। দৌড় অর্থ হচ্ছে কুজা, কুজা আরবিতে বলে দৌড়। কারিম অর্থ হচ্ছে ভদ্র, ভদ্র আরবিতে বলে কারিম। গুম অর্থ হচ্ছে উঠা, উঠা আরবিতে বলে গুম। এরকাব অর্থ হচ্ছে উঠো, উঠো আরবিতে বলে এরকাব। হাদিকা অর্থ হচ্ছে বাগান, বাগান আরবিতে বলে হাদিকা। কয়েস অর্থ হচ্ছে ভালো, ভালো আরবিতে বলে কয়েস। জৈন অর্থ হচ্ছে ভালো, ভালোর ক্ষেত্রে জৈনও বলে কয়েসও বলে। আর ভালো ভালো না থাকলে মু কয়েস বা মু জৈন, মু কয়েস অর্থ ভালো না বা মু জৈন অর্থ ভালো না। বাসমা অর্থ হচ্ছে আঙ্গুলের ছাপ, আঙ্গুলের ছাপ যেটা ফিঙ্গার বলা হয় আরবিতে বলে বাসমা। গুবার অর্থ হচ্ছে ধুলাবালি, ধুলাবালিকে আরবিতে বলে গুবার। হারিস অর্থ হচ্ছে দারোয়ান, দারোয়ান বা গার্ড বা চৌকিদার আরবিতে বলে হারিস। রেজ্জা অর্থ হচ্ছে ফেরত দেওয়া, ফেরত দেওয়া আরবিতে বলতে হবে রেজ্জা। মিতা আতি অর্থ হচ্ছে কখন দিবে, কখন দিবে আরবিতে বলে মিতা আতি। মিতা অর্থ কখন, আতি অর্থ দেওয়া, মিতা আতি কখন দিবে বা কবে দিবে। আলাতুল অর্থ হচ্ছে সব সময়, সব সময় আরবিতে বলে আলাতুল, সব সময় বা সর্বদা। গাছিল অর্থ হচ্ছে দৌত করা, দৌত করা যে কোনো জিনিসকে দেওয়ার ক্ষেত্রে আরবিতে বলে গাছিল। নাদিফ অর্থ হচ্ছে পরিষ্কার করা, পরিষ্কার করা আরবিতে বিভিন্নভাবে বলে নাদিফ বা নাদ্দাফা বা থানদিফ, অনেকে অনেকভাবে বলে। এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে, কিছু লাগবে আরবিতে বলে এবগা সাই। এবগা অর্থ লাগবে, সাই অর্থ কিছু, এবগা সাই অর্থ হচ্ছে কিছু লাগবে। ইত্তেফাক অর্থ হচ্ছে চুক্তি করা, চুক্তি করা আরবিতে বলে ইত্তেফাক। এহতারাম অর্থ হচ্ছে সম্মান করা, সম্মান করা আরবিতে বলে এহতারাম। এহানা অর্থ হচ্ছে অপমান, অপমান আরবিতে বলে ইয়াহানা। দফতর অর্থ হচ্ছে খাতা, খাতাকে আরবিতে বলে দফতর। আরুজ অর্থ হচ্ছে বিবাহ, বিবাহ আরবিতে বলে আরুজ। মারওয়া অর্থ হচ্ছে ফ্যান, সিলিং ফ্যান যেটা আমরা ব্যবহার করে থাকি বাতাস খাওয়ার জন্য, সেটাকে আরবিতে বলে মারওয়া।
সা অর্থ হচ্ছে গড়ি, গড়ি আরবিতে বলে সাহ, আর শুধু এমনি সা অর্থ ঘন্টা। হিজাম অর্থ হচ্ছে বেল্ট, বেল্ট আরবিতে বলে হিজাম। মুজুল্লা অর্থ হচ্ছে ছাতা, ছাতাকে আরবিতে বলে মুজুল্লা। নাজ্জারা অর্থ হচ্ছে চশমা, চশমা আরবিতে বলে নাজ্জারা। আলিউম অর্থ হচ্ছে আজ, আজ আরবিতে বলে আলিউম বা আল ইয়াউম। বুকরা অর্থ হচ্ছে আগামীকাল, আগামীকাল আরবিতে বলে বুকরা। আমস অর্থ হচ্ছে গতকাল, গতকালকে আরবিতে বলে আমস। মুশারেকা অর্থ হচ্ছে শেয়ার, শেয়ার করাকে আরবিতে বলে মুশারেকা। দলিল অর্থ হচ্ছে প্রমাণ, প্রমাণের ক্ষেত্রে আরবিতে বলে দলিল বা শাহাদ, শাহাদ বা দলিল দুটোই সঠিক। আকিদ অর্থ হচ্ছে নিশ্চিত, নিশ্চিত আরবিতে বলে আকিদ। গেদিম অর্থ হচ্ছে পুরনো, পুরান বা পুরনো আরবিতে বলে গেদিম। মুস্তাহামেল অর্থ হচ্ছে পুরনো, পুরনের ক্ষেত্রে আরবিতে মুস্তাহামেলও বলা হয় বা গেদিমও বলা হয় বা গাদিমও বলা হয়। মুস্তাজেল অর্থ হচ্ছে জরুরি, জরুরির ক্ষেত্রে আরবিতে বলা হয় মুস্তাজেল বা দরুরি। মুস্তাহিল অর্থ হচ্ছে অসম্ভব, অসম্ভব আরবিতে বলে মুস্তাহিল। সাজার অর্থ হচ্ছে গাছ, গাছ আরবিতে বলে সাজার। বাহার অর্থ হচ্ছে সাগর, সাগরকে আরবিতে বলে বাহার। সামা অর্থ হচ্ছে আসমান, আসমানকে আরবিতে বলে সামা। আরদ অর্থ হচ্ছে জমিন, জমিন বা পলর আরবিতে বলে আরদ বা আরদিয়া। কমার অর্থ হচ্ছে সাদ, সাদকে আরবিতে বলে কমার বা কামার, অনেক অনেকভাবে বলে। নাজমা অর্থ হচ্ছে তারা, তারা আরবিতে বলে নাজমা। মন্তাকা অর্থ হচ্ছে অঞ্চল, অঞ্চল বা এরিয়া আরবিতে বলে মন্তাকা বা মিনতকা, মিনতকা বা মন্তাকা এর অর্থ হচ্ছে অঞ্চল বা এরিয়া। হাওয়া অর্থ হচ্ছে বাতাস, বাতাসকে আরবিতে বলে হাওয়া। মুরুর অর্থ হচ্ছে ট্রাফিক, ট্রাফিককে আরবিতে বলে মুরুর। সুরতা অর্থ হচ্ছে পুলিশ, পুলিশকে আরবিতে বলে সুরতা। আর আশকারিকে বলে আর্মি, আশকারি অর্থ আর্মি, আর্মিকে বলে আশকারি। সুব্বাক অর্থ হচ্ছে জানালা, জানালা আরবিতে বলে সুব্বাক। দুলাব অর্থ হচ্ছে আলমারি, আলমারিকে আরবিতে বলে দুলাব। আর দরজ অর্থ হচ্ছে ডয়ার, যেটা আলমারির ডয়ার যেটা থাকে ভিতরে এটাকে বলে দরজ। তালাজ্জা অর্থ হচ্ছে ফ্রিজ, ফ্রিজ আরবিতে বলে তালাজ্জা। মাতবাখ অর্থ হচ্ছে রান্নাঘর, রান্নাঘরকে আরবিতে বলে মাতবাখ। হাম্মাম অর্থ হচ্ছে বাথরুম, বাথরুম বা টয়লেট আরবিতে বলে হাম্মাম। আর হাম্মামা অর্থ হচ্ছে কবুতর, কবুতরকে বলে হাম্মামা, আর হাম্মাম অর্থ বাথরুম। মওজুদ অর্থ হচ্ছে আছে, আছে আরবিতে বলে মওজুদ। মাফি অর্থ হচ্ছে নাই, নাই আরবিতে বলে মাফি। আবগা অর্থ হচ্ছে লাগবে, লাগবে বা দরকার আরবিতে বলে আবগা। জিব অর্থ হচ্ছে নিয়ে আসো, নিয়ে আসো বা দিয়ে যাও বা দেওয়া, অনেক অনেকভাবেই বলে। জিব অর্থ নিয়ে আসো বা দিয়ে যাও। আতি অর্থ হচ্ছে দাও, দাও বা দেওয়া আরবিতে বলে আতি।
এবদা অর্থ হচ্ছে শুরু করা। শুরু করা আরবিতে বলে এবদা বা আল এবদা। সাই তানি অর্থ হচ্ছে অন্য কিছু। অন্য কিছু আরবিতে বলে সাই তানি। সাই অর্থ কিছু, তানি অর্থ অন্য। সাই তানি অর্থ হচ্ছে অন্য কিছু বা আর কিছু। ইয়াল্লা অর্থ হচ্ছে চলো। চলো আরবিতে বলে ইয়াল্লা। মাররা তানি অর্থ হচ্ছে আবার। আবার বা পুনরায় আরবিতে বলে মাররা তানি। মিন তানি অর্থ হচ্ছে অন্যকে। অন্যকে আরবিতে বলে মিন তানি। মিন বা মান অর্থ হচ্ছে কে, তানি অর্থ অন্য। মিন তানি অন্যকে বা মান তানি হচ্ছে অন্যকে বা আর কেউকে। বন্ধুরা, ভিডিও আজ এই পর্যন্তই শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, খুদা হাফেজ।